গাইস, আমরা গোপন সূত্রে জানতে পারি আমাদের ম্যাচের মধ্যে পড়ছে বিভাস। তারপরে আমার টিমমেটগুলো মরছে, ওদের রিভাইভ দিতে যাবো। এখন সামনের এনিমিটার মারছি, সামনে আটটা প্লেয়ার আছে। পিছে ঘুরে দেখে একটা, সেখানে আমি কভারে গেছি আর একটু এম টেন ডাইরেক্ট ম্যাক্স করছি, দুই লেভেলের বানাই দিছি। তারপরে গেছি টিমমেটদের রিভাইভ দিতে, খেলতেই পায় না, বারবার খালি মরতে থাকে। ওই এনিমিটা নামছে, এখন আমি যাবো একটা এখানে একটা গুলো ফেলাই লই, গুলো ফেলাইছি, এখন যাবো দাঁড়াও। এই আমার টিমমেট নক ক্লিয়ার দিয়া দিবে এখন। এই লিউডিস গেমিং করছে, বিভাস লিউডিস গেমিং। তারপর মেডি পেতেছিলাম না, দেখেন আমি যাই এম টেনে ঝাপটা দিছি। এখন এখন ইমোট খা, লোল তো নাই, ইমোট দিব, ইমোট দিতে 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 অনেকক্ষণ ধরে ইমোট দিব।
Oh my god.
হুম, তারপর এখানে একটা গুলো ফেলাই লাই, হিরোইকের ইমোটটা দেবো। আর টিমমেট আইসে আমি বুঝছি ওই সাইডে যাওয়া ছিল। এই তো টিমমেট এসে আমার ক্লিয়ার দিয়েছে, স্কোয়াড শেষ।
My god.
লিউডিস গেমিং ক্যারেক্টার নিছে ভালো ক্যারেক্টারই, গান নিছে ডাব্লিউ ডাব্লিউ এম, জোন বসারও আছে একটা।